সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যারা গাড়ি প্রেমী, গাড়ি নিয়মিত ব্যবহার করেন, আমাদের ড্রাইভার ভাইয়েরা, গাড়ির মালিক, তাদের সকলের জন্য এই ভিডিওটা করা হচ্ছে এখন। আমাদের শাওন ভাই আনআমতা কার এসি কার গাড়ির কার রিপেয়ারিং শপের কর্ণধার, উনি ওনার সম্পর্কে এবং ওনার ব্যবসা সম্পর্কে একটু বলবেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো। কি অবস্থা, ব্যবসা ট্যাবসা কেমন চলতেছে?
জি আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
এই যে এখন তো ধরেন সরকার বদল হয়েছে, কি অবস্থা, মানে ব্যবসা ট্যাবসা কেমন? মানে
আগের তুলনায় একটু মানে খারাপের দিকে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মূল কাজগুলো কি করেন আপনারা?
আমরা মূলত এখানে যে কাজগুলো হয় গাড়ির যাবতীয় ইলেকট্রিক এসি সম্পূর্ণ কাজ করি আমরা, কিন্তু গাড়ির আদার্স কাজগুলো আমাদের পিছনে ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে করি।
হুম হুম।
গাড়ির সম্পূর্ণ কাজই করা হয়।
আচ্ছা, মানে ডেন্টিং, পেন্টিং, গাড়ি repair, brake, engine, electrical, AC, seat ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজই করেন।
জি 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 ইত্যাদি।
তো আপনাদের এখানে যেটা দেখলাম যে আপনার ওখানে প্রচুর পরিমাণে গাড়ির এসির ইকুইপমেন্ট আপনার এখানে দেখতে পাচ্ছি। আপনার মনে হয় এসির কাজে বেশি দক্ষ বা বেশি এসি করেন।
জি, মূলত আমাদের প্রধান কাজ হচ্ছে এটাই, যে এসির কাজটা আমরা রিপেয়ারিং বা চেঞ্জ বা যাবতীয় এসির যে ধরনের কাজ হয় আমরা ওটা সম্পূর্ণ কাজ করি।
আচ্ছা, একটা একটা জটিল সমস্যার কথা বলেন তো, যেটা আপনি গত সপ্তাহে বা আগামী গত 2-3 মাসে সলভ করছেন এরকম।
ধরুন আপনার এই যেমন টয়োটা গাড়ির পার্টস পাতিগুলোর দাম এখন অনেক, এগুলো সচরাচর যেমন নষ্ট হইলে একটা কম্প্রেসারের দাম 18 থেকে 20 হাজার টাকা, অনেকের পক্ষে সম্ভব হয় না। আমরা ওই কাজগুলাই ওই গাড়িতেই অন্য ধরনের কম্প্রেসার আমরা রিপেয়ারিং করে গ্যারান্টি সহকারে লাগিয়ে দিয়েছি, যেটা আপনি 8 থেকে 10 হাজার টাকা হয়ে যাচ্ছে, এবং কি গ্যারান্টিও পাচ্ছেন আপনি 1 থেকে 1.5 বছর 2 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে যদি মানে কারো কম্প্রেসার যদি নষ্ট হয়ে যেয়ে থাকে, তাহলে আপনারা পুরাতন কম্প্রেসারগুলোকে রিপেয়ারিং করে 3-4 বছরের একটা ওয়ারেন্টি দিয়ে আপনারা সার্ভিসটা করেন।
জি জি,
মানে তাহলে আর ওই যিনি গাড়িটা নিয়ে আসলো তার আর ওই 20-25 হাজার টাকা লাগলো না এরকম, মানে 8-10 হাজার টাকার মধ্যেই হয়ে যায় অনেক সময়।
না এত টাকা লাগলো না। জি, এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে আবার গাড়ির যে এসি আসলে খুব জটিল একটা বিষয় এবং এটা খুব সেন্সিটিভ বিষয়। এসি যদি ঠিক না থাকে গাড়ির ভেতরে ডাস্ট হয়ে যায়, বা যাত্রীরা যারা মালিক থাকে এরা সকলে ময়লা টয়লা ধুলাবালি নিয়ে গাড়ি চলে, এবং এতে গাড়ির সিটের কালার নষ্ট হয়, গাড়ির বডির কালার নষ্ট হয়, ইন্টারনালি অনেক ধুলাবালি পড়ে যায়, মানে অনেক চিপা চাপার মধ্যে প্রচুর বালু পড়ে যায়।
জি জি
তো এটা গাড়ির জন্য ক্ষতিকর এবং এসি অনেক সময় পার্মানেন্টলি পুরা চেম্বার টেম্বার এগুলো নষ্ট হয়ে যায়।
জি, ক্ষতিকর। হ্যাঁ,
তো এই কিছুক্ষণ আগে একটা গাড়ির কাজ করলেন, একটা প্রিমিয়র গাড়ির কাজ, এটার জন্য কি সমস্যা ছিল?
এইটা লিক ছিল। আমরা প্রথমত উনি আসার পরে আমরা চেক করলাম, ফাইন্ড আউট করলাম যে ওনার গাড়িতে গ্যাস নাই। তো আমাদের যে প্রাথমিক যে চেকটা আছে, আমাদের মিটার দিয়ে আমরা আমাদের প্রেশার দিয়ে দেখলাম যে ওনার লিক হয়েছে কোথাও। পরে ওই লিকটা আমরা ফাইন্ড আউট করছি ওনার কুলিং চেম্বার লিক ছিল। তো আমরা ওই কুলিং চেম্বারটা চেঞ্জ করে দিছি, একটা রিকন্ডিশন জাপানি কুলিং চেম্বার ওটাকে ফিটিং করে দিছি এবং সার্ভিসিং করে গ্যাস চার্জ করে দিছি। ইনশাল্লাহ গাড়ি কমপ্লিট হয়ে গেছে।
মানে আপনার এখানে তাহলে রিকন্ডিশনের জাপানি এক নম্বর রিকন্ডিশন জিনিস পাওয়া যায়, মানে এটা নিয়ে কোনো মানে ডাউট নাই যে এটা আছে না রিপেয়ার করে দেয়, 2 নাম্বার দেয়, এরকম কিছু?
জি ইনশাল্লাহ। না না, এরকম কিছু নাই। কিন্তু অনেকেই আছে যে পার্টসপাতির দাম বেশি হওয়ার কারণে, যেমন ভাড়ার গাড়িগুলো আছে বা অন্য অন্য গাড়িগুলো আছে, ওনাদের পক্ষে এগুলা চেঞ্জ করা সম্ভব হয় না, হাতে এত অনেক সময় টাকা থাকেও না। ওই ক্ষেত্রে ওনারা বললে আমরা রিপেয়ারিংয়ে যাই।
আচ্ছা, মানে অনেক সময় যদি কেউ কুলিং চেম্বার রিপেয়ারিং করতে চায় সেটাও আপনারা করেন।
জি জি জি
তারপরে এই ইসের যেটা ব্যাপার, আপনাদের এই যে কুলিং চেম্বারের পরে রেডিয়েটর রিলেটেড তো সমস্যা হয় অনেকের গাড়ির এসির, ওই জায়গাটাতে আপনারা কি করেন?
জি জি হয়। ওইটা সাধারণত টাঙ্কিতে লিক হয় বা যদি সিল টিল খারাপ থাকে বা সার্ভিসিং করে ওইটা আমরা যদি ওটা ইউজ করার মতো থাকে তাহলে ওটা আমরা রিপেয়ারিং করে চালিয়ে দিই, নাহলে চেঞ্জ করতে হয়। রিকন্ডিশনও পাওয়া যায়, নতুনও পাওয়া যায়।
সামনে সামনে ফ্রন্টে কি কি অসুবিধা হয় এসির?
সাধারণত দেখা গেছে আপনার এই কুলিং যে ফ্যানটা থাকে ইঞ্জিনের, ওই ফ্যানটাতে অনেক সময় হাই লোতে প্রবলেম থাকে।
হুম
অনেক সময় এটা সিস্টেমটা হচ্ছে আপনি যখন এসি দিবেন তখন এটা স্লো ঘুরবে, যখন হিট হবে ওই হিটটা পর্যাপ্ত পরিমাণ হওয়ার পর এটা হাই চলবে।
হুম হুম
তো অনেক গাড়িতে এই ইলেকট্রনিক এই প্রবলেমটা অনেকে থাকে বা অনেকে এটা বোঝা যায় না।
হুম।
এটা না বোঝার কারণেই দেখা গেছে এসির সমস্যাগুলো বেশি হয়।
আচ্ছা
হ্যাঁ, এই হাই লোড সিস্টেমটা বা ইলেকট্রিক যে সিস্টেমগুলো আছে এগুলো সবসময় আপডেট রাখতে হয় বা কমপ্লিট রাখতে হয়, এগুলা চেক করে রাখতে হয়।
আচ্ছা। হুম হুম।
তা এগুলা ঠিক থাকলে গাড়ি অনেক দিন সার্ভিস দিবে আপনাকে।
আপনার এখানে গ্যাস চার্জ করতে কত নেন?
আমাদের এখানে গ্যাস চার্জ করতে আমরা 2500 টাকা নিই।
আচ্ছা, আর যদি একটা কম্প্রেসার একদম নতুন চেঞ্জ করে এটার জন্য কত খরচ হতে পারে?
একটা কম্প্রেসার, ওই তো বললাম আপনি ওই গাড়ির অরিজিনাল যেটা থাকে ওইটাও যদি আপনি লাগাইতে পারেন 18 থেকে 20 হাজার টাকা নেয়। অনেক সময় দাম আপ ডাউন করে, তো 18-20 হাজার এর মধ্যে হয়।
হুম
বা আপনি জাপানি আরও অন্য গাড়ি কম্প্রেসার আছে, আমরা ওইটা মোটিভেশন করে গ্যারান্টি সহকারে বসাই দিই, ওইটাও ভালো লাস্টিং করে, ওইটা 8 থেকে 10 হাজার 12 হাজার এর মধ্যে হয়ে যায়।
হুম। আমাদের সাথে একটু আগে আলাপ হচ্ছিল যে আপনি এই ইসের মধ্যে একটা তেল চার্জ করেন, এসির কি একটা তেল যেন আছে।
জি, একটা কম্প্রেসার অয়েল আছে, এটা মোটামুটি আমি একটু ভালো মানেরটা ইউজ করি।
আচ্ছা।
এবং এটা ইউজ করার কারণে অনেক সময় কিছু কম্প্রেসারের প্রেশার কম থাকার কারণে এই অয়েলটা যদি ভালো অরিজিনাল অয়েলটা থাকে তখন ওই প্রেশারটা পুনরায় চলে আসে।
হুম হুম হুম
তো এই অরিজিনাল অয়েলটা আমরা ইউজ করি আর কি।
হুম হুম। আচ্ছা, তারপরে ওই যে কুলিং সিস্টেম, যে রেডিয়েটরের ফ্যান, তারপরে রেডিয়েটর, তারপরে হচ্ছে ওখানকার যে কম্প্রেসর এরিয়া, তারপরে আর কি কি আছে ওই সামনের সামনের ফ্রন্টে আর কি কি কাজ করেন?
সামনে ফ্রন্টের এসির যাবতীয় যা আছে সব সাবজেক্ট নিয়ে আমরা কাজ করি। যখন যেটাতে যে প্রবলেম হয় আমরা ওই সাবজেক্টটাই কাজ করি।
হুম
আগে আমরা এটা ফাইন্ড আউট করি যে এই প্রবলেম হয়েছে, ওই সাবজেক্টটাই কাজ করি আমরা।
হুম। আর কতক্ষণ লাগে আপনার এখানে একটা কাজ নিয়ে আসলে?
নর্মালি একটা কাজ যদি সম্পূর্ণ দেখা যাচ্ছে আমরা সম্পূর্ণ খুলে মাস্টার সার্ভিস যেটা বলি আমরা, ওটা যদি করতে হয় সর্বনিম্ন 2.5 থেকে 3 ঘন্টা লাগে।
Master service.
Master service যেটা আমাদের অনেক কেমিক্যাল থাকে, হ্যাঁ, তারপরে 1000 দাও, আপনার গ্যাস থাকে, ওগুলা দিয়ে আমরা ওয়াশ করি, নাইটেও গ্যাস থাকে।
হুম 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 হুম।
ওইটা যদি করতে হয় কোনো গাড়িতে সম্পূর্ণ মানে সামনে এবং ভিতরে সম্পূর্ণ মিলে 2.5 থেকে 3 ঘন্টা লাগে।
আচ্ছা।
আর এটা হচ্ছে আমাদের এই কেমিক্যালটা 1000 যেটাকে বলি আমরা, হ্যাঁ, এটা দিয়ে আমরা ভিতরের যে ডিপ ক্লিন যেটাকে বলি, এটা দেওয়ার পরে আমাদের আরও কেমিক্যাল আছে, গ্যাস আছে, এটা দিয়ে আমরা এটা ওয়াশ করি।
হুম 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 হুম।
রাখো,
এটা কোথায় মেড ইন কোথায় এটা?
এটা মেড ইন বাংলাদেশ।
ওকে
হ্যাঁ, এটা আমাদের এই কাজের জন্যই এটা তৈরি করা হয়েছে আর কি।
ওকে, ঠিক আছে। আপনার এখানে লোকজন কত আছে?
আমার 5 থেকে 5 জন, হ্যাঁ 6 জন লোক আমার।
আচ্ছা, আপনারা 6 জন আছেন। আচ্ছা, ঠিক আছে।
জি
তার মানে আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে গ্যাস আছে, আপনার এখানে রিপেয়ারিং এর ইকুইপমেন্ট আছে, আপনার কম্প্রেসর আছে, কুলিং চেম্বার আছে, তারপরে আপনার ওই যে অয়েল চার্জ করার জন্য এগুলো আছে, লোকজন আছে।
জি জি
তার মানে কেউ যদি একটা গাড়ি নিয়ে জটিল সমস্যা নিয়ে হোক যাই নিয়ে হোক এখানে আসলে পরে আপনি 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে একটা সমাধান দিয়ে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ঠিক আছে, আপনি কি দর্শকদের জন্য যদি কিছু বলেন ফাইনালি,
দর্শকদেরকে আসলে
আপনার অভিজ্ঞতা নিয়ে বলেন, কত বছর?
অভিজ্ঞতা, আমি এই সাবজেক্ট নিয়ে কাজ করতেছি আজকে 18 বছর। তো আমি এই কাজই করি এবং গ্যারান্টি সহকারে করি। কাজের চেষ্টা করি আন্তরিকতা দিয়ে করতে, চেষ্টা করি ভালো করে করতে। আর আপনার দর্শককে বলবো ইনশাল্লাহ আপনাদের যদি কখনো প্রয়োজন হয় আপনি একবার ফাইন্ড আউট করে বা আমার এখানে আসে একটু ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে অবশ্যই আসবেন।
হুম হুম। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01932723698,
হুম হুম। আবার?
01932723698।
ঠিক আছে, স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে। দর্শকরা আপনারা চাইলেই এই নাম্বারে ফোন করে যখন প্রয়োজন হবে তখন কল করে আপনি কাজ না করান, পরামর্শের জন্য আপনি ফোন দিতে পারেন।
জি জি, যে কোনো পরামর্শের জন্য, গাড়ির সাবজেক্টের যে কোনো পরামর্শ।
পরামর্শের জন্য ফোন দিবেন, তারপরে ভালো লাগলে আসবেন, তারপরে এসে যদি ভালো লাগে কাজ কন্টিনিউ করবেন, বন্ধুদেরকে বলবেন, যারা যারা আছে তাদেরকে বলবেন। এটা একটা জেনারেল একটা টেকনোলজিক্যাল উদ্যোগ। এখানে আসলে প্রবলেম সলভ করার জন্যই এই ব্যবসাটা করা হচ্ছে।
জি
মানুষ যেন খুব সহজেই তার গাড়ির যাবতীয় কাজগুলো এখান থেকে করার নিতে পারে। তো এই সম্পর্কে বিস্তারিত আরও ভিডিও আসবে, আমরা এটা একটা পোস্ট দিচ্ছি। ভবিষ্যতে আমরা এই নিয়ে আরও অনেক কাজ করব। তার ওয়ার্কশপের একটা ছোট্ট অংশ এখানে দেখাচ্ছি। তার ওয়ার্কশপের পেছনের দিকে বড় ওয়ার্কশপটা আছে, এটা শুধু একটা ফ্রন্ট ডেস্কের অফিসের মতো একটা জায়গা। উনি এখানেই কাজ করে, আবার পেছনে যদি প্রয়োজন হয় সেখানেও কাজ করে। ওনার প্রায় 5-7 জন স্টাফ আছে এখানে। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।
জি দর্শক সবাইকে আসসালামু আলাইকুম।